ও গাইস দেখো স্কেটটা সেই লাগতেছে, চাকাগুলো দেখো একদম ফ্রি হয়ে আছে, কত বড় চাকা দেখলো। তো hey guys, back to my YouTube channel. তো সো গাইস আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা হচ্ছে skating রিলেটেড নিয়ে। তো আজকে করবো আরেকটা স্কেট আমি আনবক্সিং। তো এখন দেখতে পাচ্ছ ফ্লিপকার্টে একটা কিন্তু নতুন স্কেট বের হয়েছে, যেটা একদম Mf Nine hundred মতো দেখতে। তো ওই স্কেটটা আমরা অর্ডার করেছি, অর্ডার করা আমাদের দু তিন দিন হয়েছে। তো ফাইনালি ওই স্কেটটা আমাদের চলে এসেছে। তো আজকে আমি তোমাদের সামনে করবো আজকে আমি আনবক্সিং। তো দেখতে পাচ্ছ আমার সামনে আছে কোনো বাক্স, তো এখানে এর ভেতরে আছে কোনো স্কেট। তো এগুলো করবো এখন আনবক্সিং, তো তোমাদেরকে দেখাবো। তো দেখি কিরকম আসছে স্কেটটা। তো চলো আনবক্সিং করি। তো গাইস এখন করবো আনবক্সিং, তো আনবক্সিং করা যাক। আর হ্যাঁ, এই এই স্কেটটা কোনো আমার না, আর আমার যে আমার সাথে যে আরেকজন যে ভিডিও শুট করে, তো এই স্কেটটা ওর, তো ওর জন্য এটা অর্ডার করা হয়েছে। তো আনবক্সিং কিন্তু আমি করতেছি, তো চলো আনবক্সিং করি। বাক্সটা ড্যাম ড্যাম মনে হচ্ছে রে। ও ভাই দেখো গাইস, ওইখানে কিছু নাই। দেখো গাইস এরকমই স্কেটটা এসেছে কিন্তু। তো এই ও গাইস দেখো স্কেটটা সেই লাগতেছে গাইস, দেখো একদম কিন্তু Mf Nine hundred মতো দেখতে স্কেটটা। তো এই স্কেটটা আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছি। তো চলো দেখি কি কি এর ভিতরে দিয়েছে। স্কেট আর একটা লিঙ্কে দিয়েছে এর চাকা খোলার জন্য, এখানে কিছু নেই। হ্যাঁ তো গাইস দেখতে পাচ্ছ স্কেট লেঙ্কি, তো এই দুটো স্কেট দিয়েছে। তো খুব ভালো আছে গাইস স্কেটটা। তো এই স্কেটটা কিনেছে আমার বন্ধু, যে আমার সাথে মানে ভিডিও শুট করে। তো গাইস দেখতে পাচ্ছ স্কেটটা কিন্তু ভালো লাগলো আর কি। তো তো গাইস এর যে চাকাগুলো আছে দেখো, এর কিন্তু একশো দশ এমএম চাকা, আর এর যে বডিটা আছে বডিটা কিন্তু প্লাস্টিকের, আর ফ্রেমটা আছে, ফ্রেমটা কিন্তু অনেক মজবুত আছে গাইস। তো এই স্কেটটা নেওয়ার কারণেই তোমাদেরকে এখন বলবো এই স্কেটটার নেওয়ার কারণ কি। এই স্কেটটা যে আছে, এই স্কেটটা কিন্তু যে পা যে আছে, পা ব্যান হওয়ার কোনো প্রবলেম দেখা যায় না। আর যে তিন হাজার দু হাজার দিয়ে যে স্কেটগুলো পাওয়া যায় ওগুলো কিন্তু পা ব্যান হয়, আর ওটা বেশি দিন টেকে না। আর এটা কিন্তু অনেক দিন টিকবে। এর যে এই বডিটা আছে না, গোটাটা কিন্তু প্লাস্টিকের দেওয়া আছে, আর চাকাগুলো কিন্তু অনেক মজবুত, ফ্রেমটা অনেক মজবুত। আর এর ক্লিপটা দেখি গাইস, দেখতে পাচ্ছ ক্লিপটা কিন্তু অনেক মজবুত দিয়েছে। আর এর ভিতরে কোনো লাইনার আছে, তো এগুলো অত খুলবো না। তো দেখতে পাচ্ছ স্কেটটা, দেখতে পাচ্ছ স্কেটগুলো কিন্তু। তো গাইস স্কেটটা খুব ভালো লাগলো আমাকে। তো এখন এই স্কেটটা দিব ওকে, যার স্কেট তো সে নিয়ে যাবে এখন স্কেটটা। তো এটা আমার স্কেট না, আমার স্কেট অলরেডি আমার স্কেট আছে, তো যার স্কেট তো সে নিয়ে যাবে। আর স্কেটটা খুব ভালো লাগলো। তো এর প্রাইস, এর প্রাইসের দাম হচ্ছে ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়ে কিন্তু এটা কিনেছি। আর এটা ফ্লিপকার্টে অ্যামাজনে কিন্তু আছে, তোমরা যাই কিন্তু নিতে পারো পারলে। আর স্কেটটা খুব ভালো লাগলো। তো এর কিন্তু আমরা রিভিউ দিব। তো এখন এর পরের ভিডিওতে আমি কোনো রিভিউ দিয়ে দিব কিরকম স্কেটটা মজবুত আছে, তো এর রিভিউ দিব আমি চালাই টালাই। তো স্কেটটা খুব ভালো লাগলো। তো তোমাদেরকে কিরকম স্কেটটা লাগলো কমেন্টে বলে দিও। তো একবার স্কেটটা দেখো, তো স্কেটটা দেখতে পাচ্ছ গাইস, খুব ভালো কিন্তু। চাকাগুলো দেখো একদম ফ্রি হয়ে আছে, কত বড় চাকা দেখলো। তো গাইস স্কেটটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্টে বলে দিও। আর হ্যাঁ, এর নেক্সট ভিডিওতে আমি এর রিভিউ দিব, তো কিরকম স্কেটটা হয়। তোমরা যদি এই স্কেটটা নিতে চাও তো আমার এখানে ভিডিও অলরেডি দেওয়া আছে, তো তোমরা দেখতে পারো, এর রিভিউ করা ভিডিও আছে। তো আমিও এরকম একটা স্কেট কিনেছি, তো স্কেটটা আমার অনেকদিন কেনা হয়ে গেছে, কারণ এক বছর হয়ে যাচ্ছে। আর এই স্কেটটা আমরা জাস্ট কিনলাম, তো এটার আমি রিভিউ দিব এর পরের ভিডিওতে। তো তোমাদেরকে স্কেটটা কেমন লাগলো কমেন্টে বলে দিও। আর হ্যাঁ, ভিডিও যদি ভালো লাগে তো ভিডিওতে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.